বাংলাদেশে কোন রাজনৈতিক দলের কোন জনসভা হলে আগের থেকেই পুলিশ বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসায়। আমি পুলিশকে জিজ্ঞেস করেছি ঘটনা কি, বলছে নাশকতার সম্ভাবনা। তোমাদের কোন জনসভা হইলে সেখানে নাশকতার সম্ভাবনা থাকে, শান্তি সমাবেশ নামে কোনো সমাবেশ করলে চল। আমি পরিষ্কার বলতে চাই, মসজিদের ভিতরে যেই মানুষগুলি বসা আছেন নিচতলায়, এই পরিমাণ লোক নিয়ে যদি বাংলাদেশের পজিশন অপোজিশন কোন রাজনৈতিক দলের যত বড় লিডারই হোক কোন জনসভা করতে আসে, কয়েক ডজন পুলিশের মাধ্যমে এইভাবে বসায় রাখতে পারবে না। শান্তির রাজ বাংলাদেশে আমরাই কায়েম করেছি। অশান্তি বলতে কোনো কিছু আমাদের মধ্যে নাই। আমরা নাশকতা সৃষ্টি করি না। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের কোনো জনসভা হলে আগের থেকেই পুলিশ বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসায়। আমি পুলিশকে জিজ্ঞেস করেছি ঘটনা কি, বলছে নাশকতার সম্ভাবনা। তোমাদের কোনো জনসভা হইলে সেখানে নাশকতার সম্ভাবনা থাকে, শান্তি সমাবেশ নামে কোনো সমাবেশ করলে সেখানেও নাশকতার সম্ভাবনা থাকে। আর আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ যদি কোথাও জমা হয়, সেখানে অশান্তি তো দূরের কথা, সামান্যতম নাশকতার সম্ভাবনা থাকে না। এত বড় বিশাল টঙ্গীর বিশ্ব ইজতেমা আজকে পঁয়ষট্টি থেকে সত্তর বৎসর পর্যন্ত বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। আখেরি মোনাজাতের দিন মোনাজাত করে একই সাথে কোটি মানুষ চতুর্দিকে ছড়ায় পড়ে। আজ পর্যন্ত কোন মিডিয়া একটা রিপোর্ট পেশ করতে পারে নাই যে একটা রিকশার চাক্কা কোথাও ভাঙচুর করেছেন। শান্তির রাজ আমরাই কায়েম করেছি। আমরা শান্তিপ্রিয়, অশান্তি সৃষ্টি আমরা করি না। আজকে যত অশান্তি সৃষ্টি হয়েছে বাউন্ন বৎসরের ভিতরে, এই দেশের কোন আলেম ওলামায়ে কেরাম ক্ষমতায় ছিল না, রাষ্ট্র আমরা চালাই নাই, রাষ্ট্র তোমরাই চালাইছ। আজকে দেশে ডলারের সংকট, রিজার্ভের সংকট, দেশের ঊর্ধ্বগতি জিনিসপত্রের দাম, সবকিছু তোমাদের কারণে হয়েছে, আমাদের কারণে একটা হয়নি। গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশের আলেম ওলামায়ে কেরামের ভিতরে একজন আলেম কেউ দেখাইতে পারবে না বেগম পাড়ায় বাড়ি করেছেন।
সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে মনে হয় আপনাদের মসজিদের ইমাম সাহেবের। জি, দেশের টাকা পয়সা পাঁচটি টাকায় দেশ থেকে পাচার করেছেন একজন আলেম, আমার সামনে কেউ দেখাইতে পারলে আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না। আজকে দেশে রিজার্ভের সংকট, ডলারের সংকট আলেম ওলামায়ে কেরামের কারণে হয়নি। আলেম ওলামায়ে কেরাম কেউ বেগম পাড়ায় বাড়ি করে নাই, কেউ সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে নাই, তাদের বালিশের ঠুলের ভিতরে কোনো টাকা পয়সা পাওয়া যায় না। আজ পর্যন্ত একজন আলেম উন্নয়নের নামে রডের বদৌলতে বাস দিয়েছেন, ইতিহাস নাই। আলেম ওলামায়ে কেরাম দেশের সুসন্তান। আমার রাসূল বলেছেন দেশের মধ্যে সবচাইতে সবচাইতে দামি, সবচাইতে গুণী এবং সবচাইতে মর্যাদাশালী ব্যক্তি হল উলামায়ে কেরাম। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উলামায়ে কেরাম শুধু আমার ওয়ারিস নয়, সমস্ত নবীগণের ওয়ারিস। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে, সমস্ত নবীকে আল্লাহ পাক নির্ধারিত সময়ের জন্য নবী বানাইয়া পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আজকের দিনে দোকানপাটে বিভিন্ন জায়গায় যখন মানুষ জিনিসপত্র কিনতে যায়, সেখানে যাইয়া যে কোনো জিনিসের প্যাকেটটা হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা, ঠিক না বে ঠিক? তেল কিনতে গেলে তেলের বোতল হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা, আটা কিনতে গেলে আটার প্যাকেট হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা, বিস্কিট কিনতে গেলে বিস্কিটের প্যাকেট হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা। যেটা ডেট ফেল, এটা কেউ গ্রহণ করে না। অতীতে হযরত আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, নির্ধারিত ডেট দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। ডেট ফেল হয়েছে, তারা দুনিয়ার থেকে চলে গেছে, তাদের নবুয়তি এখন আর চলে না। সমস্ত নবী আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর ডেট ফেল। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন আনলিমিটেড ডেট, কোন নির্ধারিত ডেট নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কতদিনের জন্য নবী বানিয়েছেন, তিনি কতদিনের জন্য নবী হইয়া পৃথিবীতে আগমন করেছেন? এই প্রশ্ন যদি আমি আপনাদেরকে করি, আপনারা এক একজন এক এক রকম জবাব দিবেন। কেউ বলবেন কিয়ামত পর্যন্ত, কেউ বলবেন আখিরাত পর্যন্ত। আমি এক কথাই আপনাদেরকে বলে দিতে চাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রাহমাতুল লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। রব্বুল আলামিন বানিয়েছেন রাহমাতুল লিল আলামিনকে। আমার আল্লাহ পাকের আল্লাহর রুবুবিয়তের ডেট যতদিন, আমার নবীর নবুয়তির ডেট ততদিন।
আল্লাহ পাক যতদিনের জন্য আল্লাহ, আবার নবী ততদিনের জন্য আল্লাহ। আল্লাহ যেই সমস্ত এরিয়ার জন্য আল্লাহ, আমার নবী এই সমস্ত এরিয়ার জন্য নবী। আরশ কুরসি লৌহ কলমের জন্য আল্লাহ, আমার নবী আরশ কুরসি লৌহ কলমের নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নামের নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান জমিনের নবী, গাছ গাছালির নবী, পাহাড় পর্বতের নবী, সাগর সমুদ্রের নবী, দরিয়ার মাছের নবী, মানুষের নবী, জিনের নবী, ফেরেশতার নবী, জান্নাতের হুর গিলমানের নবী। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য। আল্লাহ তাবারক তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পৃথিবীতে প্রেরণ না করতেন, আদম আলাইহিস সালামকে কুদরতি হাতের দ্বারা আল্লাহ পাক বানাইতেন না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো, হযরতে ইউন হযরতে নূহ আলাইহিস সালামের কিশতি হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো, ইব্রাহিম আলাইহিস সালাম খলিল হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসলো, সুলাইমানের রাজত্ব হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে মুসা আলাইহিস সালামের হাতে লাঠি আসতো না। আমার নবী পৃথিবীতে না আসলে ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে আসতো না। আমার নবী পৃথিবীতে না আসলে আরশ কুরসি লৌহ কলম তৈরি হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে আসমান জমিন তৈরি হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে সাগর সমুদ্র নদী নালা কিছুই তৈরি হতো না। এক কথায় যদি বলতে চাই, আমার নবী যদি পৃথিবীতে না আসতো, একাত্তরে মুক্তিযুদ্ধ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে বঙ্গবন্ধু নামে কোনো লিডার হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে ঢাকা নামে কোনো রাজধানী হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে এক্সপ্রেস এক রাস্তা হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে পদ্মা ব্রিজ হতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির উদ্দেশ্য, তিনি আসছেন বলেই আমরা সবকিছু হয়েছে। আজকের এই মাহফিলও কিন্তু হইতো না রাসূল যদি পৃথিবীতে না আসতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন এই জন্যই আজকের এই মাহফিল। আমি জুনায়েদ আল হাবিবের জন্ম রাসূল পৃথিবীতে আগমন করেছেন এই জন্যই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টির উদ্দেশ্য। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে না? উদ্দেশ্য থাকে না? আজকের এই মাহফিলটা আপনারা একটা উদ্দেশিত করেছেন। এখন যদি আমি বলি আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এখানে ওলামা ইকরাম অন্যরা কেউ আসছেন কিনা জানি না, যেহেতু কাউকে দেখি নাই এই জন্য দৃষ্টান্ত স্বরূপ কিছুক্ষণের জন্য মানবেন। আমি জুনায়েদ আল হাবিব আজকের এই মাহফিলের দাওয়াত কবুল করেছি, আমি এইখানে আসব, এই জন্য ইমাম মুসল্লি পরিষদ আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন। কিছুক্ষণের জন্য মাইনে নেন, পরে বাদ দিয়ে দিয়েন। আমি জুনায়েদ আল হাবিব আজকে দাওয়াত কবুল করেছি, আমি এইখানে আসব, এই জন্যই আজকের ইন্তজাম। আমি হইলাম এই মাহফিলের উদ্দেশ্য, মূল মকসুদ। কথা বলেন। এখন বলেন তো, আমি আসছি আগে না প্যান্ডেল হয়েছে আগে?
প্যান্ডেল আগে। মাইকটা লাগাইছেন তো আমি আসার পরে, মাইকও আগে, স্টেজ বানাইছেন তো আমি আসার পরে, লাইট লাগাইছেন আমি আসার আগে না পরে? হ্যাঁ, আমি হইলাম এই মাহফিলের উদ্দেশ্য, আমি আসছি পরে, প্যান্ডেল করেছেন আগে, আমি হইলাম উদ্দেশ্য, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে। ঠিক তেমনি করে গোটা সৃষ্টি জগৎ সৃষ্টির উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান তৈরি করেছেন আগে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরে, জমিনকে বিছানা বানাইছেন আগে, আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরে, চন্দ্র সূর্যের লাইট লাগাইছেন আগে, রাসূল আসছে পরে। কথা কি বুঝাইতে পারতেছি? মকসুদটা সবসময় লাস্টে আসে, ঠিক না বে ঠিক? মকসুদ আগে আসে না পরে? মকসুদ আসে সকলের পরে। খুব ভালো করে বুঝছেন। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, ভাত খান চাউলের না ধানের? যে চাউলের না ধানের? ধান আগে না চাউল আগে? যে সিস্টেম ওয়াইজ দেখেন, আমাদের দেশে দেখছি ধানটারে আগে পানি দিয়ে ভিজা, ভিজাইয়া তারপরে ইট দিয়া চাপা দিয়া ধানটারে রাখে, দুই তিন দিন পরে বের হয় গেরা। এক এক দেশে এক এক রকম কথা বলে, কেউ বলে জ্বালা, কেউ বলে গেরা। আপনারা কি দিয়ে বুঝেন জানি না। গেরা বুঝছেন তো? গ্যাস বুঝছেন তো? আচ্ছা, গেরা গ্যাস বের হইলে বোধ হয় খিচুড়ি পাক করে খায়। জি, উদ্দেশ্য হইল চাউল, খুব ভালো করে বুঝছেন। পানি দিয়ে ভিজাইছে, উদ্দেশ্য হইল চাউল। গেরা বের হইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপর এটাকে কাদা মাটির মধ্যে ফালাইছে, এটাকে আমাদের দেশে বলে জ্বালা, উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা আস্তে আস্তে একটু বড় হইছে, উদ্দেশ্য হইল চাউল। উঠাই নিয়ে ক্ষেতের মধ্যে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, হুইটার দিছে, পানি দিছে, আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে এই এই এটা ধান ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হইল চাউল। ধানটা ক্ষেতের মধ্যে পাকছে, উদ্দেশ্য হইল চাউল। তারপরে আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হইল চাউল। তারপরে বাড়িতে আইনা আগে গরু দিয়ে পাড়াইতো, এখন মেশিন দিয়ে চুরাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে পানি দিয়ে ভিজাইয়া সিদ্ধ করছে, উদ্দেশ্য হইল চাউল। রোদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হইল চাউল। মেশিনে বাঙ্গায় চাউল বের করছে। এতক্ষণ পর্যন্ত যা কিছু করলো এতদিন কোন উদ্দেশ্যে? উদ্দেশ্য কি? চাউল। মেশিনে বাঙ্গাইবার পরে কি বের হইছে? চাউল। এখন বলতে চাই, চাউল যখন বের হইছে, চাউলটা দিয়া ধান বানান, চাউল থেকে ধান। বলেন বলেন বলেন। আজ পর্যন্ত ফেসবুকে কোন জায়গায় দেখছেন একটা মেশিন আবিষ্কার হয়েছে চাউল থেকে ধান বানায়? যে চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়া দান করা, সম্ভব? সম্ভব? চাউল থেকে দান করা সম্ভব না। আমি বলতে চাই, চাউলটার যদি পানি দিয়ে ভিজাই রাখেন তাইলে গেরা হবে তো? যে গেরা হবে? চাউলকে পানি দিয়ে ভিজাই রাখলে গেরা হবে? খেতে যদি বান্যান তাইলে জ্বালা হবে? খেতে বুনলে জ্বালা হবে? চাউল যখন হয়ে গেছে, চাউল থেকে দান করা সম্ভব? জোরে বলবেন, সম্ভব নয়। চাউল থেকে চাউল হলো উদ্দেশ্য, উদ্দেশ্য চাউল হয়ে যাওয়ার পরে চাউল থেকে যেমন দান করা সম্ভব নয়, ঠিক তেমনি করে আমার নবী হইল সৃষ্টি জগতের উদ্দেশ্য। আমার নবী মুহাম্মদ পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়। কথা কি বুঝে আসতেছে? বুঝে আসতেছে? যে চাউল হয়ে গেছে, চাউল হয়ে যাওয়ার পরে দান করা সম্ভব নয়। আমার নবী সৃষ্টির উদ্দেশ্য, রাসূল পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব? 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 এবার জিজ্ঞেস করতে চাই, আমার দিকে খেয়াল আছে তো? শুনতেছেন আমার কথা? তাকায় রয়েছেন কি আমার দিকে না অন্যদিকে? আমি কবরস্থানে কথা বলছি না তো, জিন্দা মানুষের সামনে কথা বলতেছি তো? জি। এবার জিজ্ঞেস করতে চাই, চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়ে কি ভাত পাক করা সম্ভব? জি, চাউল থেকে ভাত পাক করা সম্ভব, খিচুড়ি সম্ভব না। পোলাও, বিরিয়ানি, গুড়ি কোটা, পিঠা বানানো, ছাতু করা সম্ভব? পায়েস, ফিন্নি সম্ভব? খুব ভালো করে বুঝেন, চাউল হলো উদ্দেশ্য, চাউল হলো মকসুদ। মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, ঠিক তেমনি তেমনি করে সৃষ্টি জগতের মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়। চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে মুফতি ফজলুল হক আমিনী হওয়া সম্ভব। কথা কি বুঝে আসতেছে? চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন ফিন্নি পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, নবুয়তি ইলম থেকে নূর হোসেন কাসিমি হওয়া সম্ভব। নবী হওয়া নবী হওয়া সম্ভব না, ওলি হওয়া সম্ভব, গাউস হওয়া সম্ভব, কুতুব হওয়া সম্ভব, মুফাসসির হওয়া সম্ভব, মুহাদ্দিস হওয়া সম্ভব, মুফতি হওয়া সম্ভব, ফকিহ হওয়া সম্ভব, নবী হওয়া নবী হওয়া সম্ভব।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। কিয়ামত পর্যন্ত কোন নবী, কিয়ামত পর্যন্ত কোন নবী নাই। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ পাক একশত সহিফা নাজিল করেছেন। কতটি? একশত। একটা সহিফার অস্তিত্ব পৃথিবীর কোথাও দেখান। কথা আসতে বলবেন। গোটা পৃথিবী চ্যালেঞ্জ করে বলতে চাই, একশত সহিফা আল্লাহ পাক নাজিল করেছিল, একটা সহিফার অস্তিত্ব আছে? আছে। জবুর কিতাবের অস্তিত্ব পৃথিবীর কোথাও দেখান। আছে? আছে। আজকে গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায় মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, পরিষ্কার ভাষায় বলতে চাই, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে যে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে তার একটা কপি দেখাও। আছে? আছে? নাই। গোটা পৃথিবীর খ্রিস্টান জগৎ তারা দাবি করে তারা সংখ্যায় বেশি, গোটা পশ্চিমা দুনিয়া তারা দখল করে ফেলেছেন, তাদের শক্তি বেশি, তাদের হাতে আছে অস্ত্র, তাদের হাতে আছে ডলার। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমরা যেই নবীর দাবিদার, যেই নবীর উম্মত বলে দাবি করো, তোমরা যে বাইবেল পড়ো, ঈসা আলাইহিস সালামের কাছে যেই বাইবেল, যে ইনজিল কিতাব নাযিল হয়েছিল, বাবার বেটা হইলে একটা কপি দেখাও। আছে? আছে? ও আমার ভাইরা, আমি জিজ্ঞেস করতে চাই, আমেরিকার শক্তি কম না বেশি? আমেরিকার শক্তি বেশি, ডলার বোধ হয় কম, অস্ত্র কম, জি রাষ্ট্রটা খুব ছোট, জি রাষ্ট্র বড়, ডলার বেশি, ডলার অভাব নাই, অস্ত্রের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, মাতবরির অভাব, সারা পৃথিবীর মাতবর, ঠিক না ঠিক? যারা সারা পৃথিবীর মাতবর, যাদের হাতে আছে ডলার, যাদের হাতে আছে অস্ত্র, যাদের হাতে আছে ক্ষমতা, যাদের হাতে আছে বিশাল বড় রাষ্ট্র, তাদেরও ধর্মীয় একটা কিতাব আছে, সেই কিতাবের নাম হলো বাইবেল। গোটা পৃথিবীতে বাইবেলের একজন হাফেজ দেখাও। ডলার আছে হাফেজ, অস্ত্র আছে হাফেজ, ক্ষমতা আছে হাফেজ, মাতবরি আছে হাফেজ নাই। আর আমার জন্ম অন্ধ তিরিশ পারা কোরআনের, কাজের বুয়ার ছেলে তিরিশ পারা কোরআনের, রিক্সাওয়ালার ছেলে তিরিশ পারা কোরআনের, বাসাবাড়ির দারোয়ানের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, ঠিক না বেঠিক? মা নাই বাপ নাই, চির অন্ধ তিরিশ পারা কোরআনের হাফেজ, ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যেই কোরআন আমাদের কাছে নিয়ে আসছেন, চোদ্দশো বছর যাবত সেই কোরআন আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। আরবি ভাষার অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই তো। পৃথিবীতে আরবি ভাষাও আছে কোন জায়গায়?
সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, গোটা মিডল ইস্ট আরবি ভাষার দখলে। বিশাল অংশ পৃথিবীর আরবি ভাষায় কথা বলে, কোরআনের ভাষায় কথা বলে, জান্নাতের ভাষায় কথা বলে, আমার রাসূলের ভাষায় কথা বলে। খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় ইনজিল কিতাব নাসিল হয়েছিল, বাবার বেটা হইলে পৃথিবীর জমিনে সেই ভাষার অস্তিত্ব দেখাও। আছে? আছে? কিতাব নাই, ভাষার অস্তিত্ব, ভাষার অস্তিত্ব নাই। তাদের যদি বাইবেল আজকে যেটা তারা পড়ে, আজকে যদি ঢাকায় আমাদের খ্রিস্টান যারা আছে তাদের বাইবেলটা যদি যায় আজকে হাতে নেন, তোমাদের বাইবেলটা একটু দেখতে চাই, একটু দাও, তাদের বাইবেলটা নিলেন। এরপরে গেলেন এই রাষ্ট্র পার হয়ে কলিকাতা, সেখানে বা দিল্লি, সেখানে যাইয়া ওখানকার খ্রিস্টানদের বাইবেলটা নিলেন। এরপর চলে গেলেন করাচি, ওখানে যাইয়া ওখানকার বাইবেলটা নিলেন। এরকম দুই চারটা রাষ্ট্র ঘুরে বাইবেলগুলি একত্রিত করে একটার সাথে আরেকটা মিলাইয়া দেখেন আকাশ পাতালের ব্যবধান, কোন প্রকার মিল নাই। ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর চল্লিশ হাজার কোরআনের কপি একত্রিত করা হয়েছে। একত্রিত করে তারপরে সেখানে ডলার খরচ করে এই কোরআনের কপিগুলোকে একটা একটা পাতা করে, একটা একটা আয়াত করে, একটা একটা লাইন করে তারা যাচাই বাছাই করে দেখেছেন পৃথিবীর চল্লিশ হাজার কোরআনের কপির মধ্যে একটার মধ্যে জের জবর নক্তার কোনো পার্থক্য নাই। আজকে গোটা পৃথিবীতে তারা এত চেষ্টা করে, এত ডলার খরচ করে তাদের বাইবেলের একজন হাফেজ বানাইতে পারে নাই। তারা রিচার্জ করেছে, রিচার্জ করেছে, গোটা পৃথিবী জরিপ করেছে মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনের হাফেজ কতটি আছে। আমেরিকা রিপোর্ট দিয়েছে বর্তমান পৃথিবীতে কোরআনে কারিমের হাফেজ এক কোটি পঁয়ষট্টি লক্ষ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছে, কোরআনে কারীম আছে? আছে। এবার জিজ্ঞেস করতে চাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে আল্লাহ পাক যখন তাকে আসমানে উঠিয়ে নিছেন, এর পাঁচশো বছর পরে আমার রাসূল পৃথিবীতে আসছে। কয় বছর? কয় বছর? পাঁচশো বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখেন ইনজিল কিতাবের বংশ নাই। কয় বছরে? খুব ভালো করে মনে রাখেন, কয় বছর? পাঁচশো বছর। রাসূল আয়েশা দেখে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? পাঁচশো বছর। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখে বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হইয়া তোয়াফ করে। কয় বছর? পাঁচশো বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা দেখেন বাইতুল্লাহ শরীফকে তিনশো ষাট বুত দিয়ে সাজাইছে। কয় বছর? লাত, উজ্জা, মানাত আর হুবুলের পূজা করে। কয় বছর? পাঁচশো বছর। সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার কিছুই নাই। হযরত ঈসা আলাইহিস সালাম যে আদর্শ নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন, আদর্শের বংশ তাদের মধ্যে নাই।
কয় বছর? কয় বছর? পাঁচশো বছরের কিতাব শেষ, পাঁচশো বছর ঈসা আলাইহিস সালামের আদর্শ শেষ, পাঁচশো বছরের আইন কানুন শেষ, পাঁচশো বছরের ধর্মীয় রীতিনীতি সবকিছু শেষ হয়ে বর্বর জাতিতে পরিণত হয়ে গেছে। মূর্তির পূজা করে, মন গড়া পূজা করে, মূর্তির পূজা করে, মেয়ে সন্তানকে জিন্দা কবর দেয়, সভ্যতা সংস্কৃতি বলে কিছুই ধরে রাখতে পারে নাই। পাঁচশো বছরে সব শেষ হয়ে গেছে। আর আমার নবী দুনিয়ার থেকে গেছে কয় বছর? জি, চোদ্দশো বছর। ফজরের নামাজ ছিল একুশ রাকাত, এখন আছে চার রাকাত। হ্যাঁ, জোহরের নামাজ ছিল একচল্লিশ রাকাত, এখন বারো রাকাত রইছে। জি, সূরা ফাতিহার আয়াত ছিল একচল্লিশটা, এখন আছে সাতটা। জি জি, ও মুসলমানেরা, দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, উলামায়ে কেরামের কাছ থেকে ওয়াজ শুনবেন, তারা আপনাদেরকে ওয়াজ করবেন, তারা কোরআন হাদিস থেকে কথাবার্তা বলবেন। দৃষ্টান্ত স্বরূপ আমি আপনাদের সামনে বলতে চাই, হাতে পায়ের নখ কাটার সুন্নত এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই, মাথার চুল কাটার সুন্নত এখনো পরিবর্তন হয় নাই, রাস্তার ডান সাইড দিয়ে হাঁটার সুন্নত এখনো পরিবর্তন হয় নাই। শুধু তাই না, আমরা যখন ছোট সময় মাদ্রাসায় পড়তাম তখন আমরা শুনতাম টাট্টি। টাট্টির নাম জীবন আপনারা শুনেন নাই? টাট্টি চিনেন তো? টাট্টি তো আমরা শুনতাম টাট্টি, আমাদেরকে মক্তবে কারি সাহেবরা পড়াইতো, টাট্টিতে যাওয়ার সময় প্রথমে বাম পাও প্রবেশ করিয়া প্রথমে বাম পাও দিয়া ভিতরে প্রবেশ করিতে হইবে। কিসের মধ্যে? আপনারা বাংলা বুঝতেছেন না বোধহয়। কিসের মধ্যে? টাট্টির মধ্যে। এরপরে টাট্টি হয়ে গেল বাথরুম। টাট্টি আসলে পুষ্করিণীর পারে, খালের পারে, বাড়ির থেকে বদনা দিয়ে পানি লিয়ে হাইটা যাইতে হইতো, দুর্গন্ধ তো মুঠেও নাই, কথা কয় না, পোকামাকড় জি আছে না নাই? ওই জায়গার মধ্যে যাইতে হইতো। প্রথমে কোন পাও? প্রথমে কোন পাও? নবীর নবীর সুন্নত কোন পাও? ইসলামের বিধান কোন পাও? বাম পাও। কারি সাহেবরা আমাদেরকে শিখাইতো বাম পাও। টাট্টি যখন বাথরুমে পরিণত হয়ে গেছে, বাথরুমে পরিণত হয়ে গেছে, তখন টাট্টি আর পুষ্করিণীর পারে নাই, তখন আর খালের পারে নাই, টাট্টি চলে আসছেন অ্যাটাচড বাড়ির ঘরের সাথে। সে অ্যাটাচড বাথরুম ঘরের সঙ্গে, যেখানে খান যেখানে ঘুমান, সেই ঘরের সাথে অ্যাটাচড বাথরুম হয়ে গেছে। কালক্রমে বর্তমানে বাথরুম আর নাই, ওয়াশরুম। কি রুম? কি রুম? ওয়াশরুম। আপনি ঢাকা শহরের বিভিন্ন দোকান থেকে কিনে আপনার ঘরের ফ্লোরের মধ্যে লাগাইছেন টাইলস, ওই টাইলস আপনি লাগাইবার পরে ছেলে বিদেশ থাকে, ওখান থেকে টেলিফোন করেছেন, বাবা ঘরের কাজটার কি খবর? বলে বাবা ঘরের মেঝেতে, ঘরের মানে ফ্লোরে টাইলস লাগানো হয়ে গেছে। বলে বাবা এখন কোন কাজটা বাকি? বলে আগামীকাল থেকে বাথরুমের আর এই ওয়াশরুমের কাজটা করবে। ছেলে জিজ্ঞেস করতেছে, ওয়াশরুমের কাজ করবেন যে টাইলস কোথা থেকে আনছেন? বাবা কেন, বা যেখানে ফ্লোরের টাইলস যেখান থেকে কিনছি এখান থেকেই তো সেই টাইলসও কিনে আনছি। বাবা ফোন দিয়ে, ছেলে ফোন দিয়ে বলে, ইয়া আল্লাহ বাবা বলেন কি, আপনি ওয়াশরুমের ভিতরে এই বাংলাদেশের ঢাকা শহরের টাইলস লাগাবেন? সেটা হইতে পারে না, ওয়াশরুমের টাইলস সিঙ্গাপুর থেকে আসবে। কারণ এতদিন পর্যন্ত আপনারা কষ্ট করেছেন, বাথরুম ব্যবহার করতে পারেন নাই, আপনারা ওয়াশরুম ব্যবহার করতে পারেন নাই, আপনারা টাট্টি ব্যবহার করেছেন, এই জন্যই আপনাদের শরীর স্বাস্থ্যের এই অবস্থা। এখন বৃদ্ধ বয়সে আপনারা যেই ওয়াশরুম ব্যবহার করবেন সেটা জীবাণুমুক্ত থাকতে হবে, দুর্গন্ধমুক্ত থাকতে হবে। সুতরাং সিঙ্গাপুর থেকে দামি টাইলস এনে ওয়াশরুমের মধ্যে লাগাইতে হবে। আমি ইন্টারনেটের মাধ্যমে অর্ডার করতেছি, তারপরে সেই ওয়াশরুম বানাইবেন। ওয়াশরুমে সিঙ্গাপুরি ভালো দামি টাইলস লাগাইছেন, ভালো ট্যাপ লাগাইছেন, ভালো যন্ত্রপাতি লাগাইছেন, ভালো ঝর্ণা ফিট করেছেন, সেই ওয়াশরুম আপনার রুমের পাশে। এবার যখন টাকটি আর নাই, ওয়াশরুমে যখন পরিণত হয়েছে, এখন বোধহয় বিল পাশ হয়েছে সংসদ থেকে, দুই পাও একসাথে দিয়ে ভিতরে প্রবেশ করিতে হইবে।